বন্ধুরা, আজ আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশের পর্যটকদের আকর্ষণীয় পাঁচটি স্থান নিয়ে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। তাহলে বন্ধুরা, চলুন বাংলাদেশের পাঁচটি দর্শনীয় স্থান নিয়ে আলোচনা করা যাক। এমন কিছু স্থানের কথা বিবিসি বাংলাকে জানিয়েছেন পাঠকেরা। জেনে নিন পছন্দের তালিকায় বেশি স্থান পাওয়া জায়গাগুলোর নাম। নাম্বার 1, বান্দরবান। পছন্দের তালিকায় শীর্ষে রয়েছে পার্বত্য জেলা বান্দরবান। এখানকার বিভিন্ন স্থানের কথা উল্লেখ করেছেন অনেকে। পর্যটকদের প্রধান আকর্ষণ রয়েছে এখানে অবস্থিত নাফাঘুম ঝর্ণা, জেলার থানচি উপজেলায় অবস্থিত। এটিকে বাংলাদেশের অন্যতম জলপ্রপাত হিসাবে ধরা হয়। নাম্বার 2, সিলেট। সিলেটের কয়েকটি স্থান রয়েছে পছন্দের তালিকায়। সিলেটের জাফলং, বিছনাকান্দি, রাতারগুল এসব স্থানের কথা উল্লেখ করেছেন অনেকে। নাম্বার 3, কক্সবাজার। বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র সৈকত কক্সবাজার অনেকের পছন্দের তালিকায় রয়েছে। নাম্বার 4, সেন্ট মার্টিন। যারা শুধু সমুদ্রের নীল পানি, নিরিবিলি সময় কাটাতে চান, এদের কাছে পছন্দের জায়গা সেন্ট মার্টিন। নাম্বার 5, খাগড়াছড়ি। বাংলাদেশের আরেকটি জেলা খাগড়াছড়ি। এই স্থানটি রয়েছে পর্যটকদের পছন্দের তালিকায়।